আসসালামু আলাইকুম, Firdousi creation আপনাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম বিকালবেলা থেকে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটা শুরু করলাম বিকালবেলা থেকে। আম্মা হচ্ছে রান্নাবান্না করতেছে, এদিকে দেখতেই পারলেন গ্যাসের চুলায় ভাত বসিয়ে দিয়েছে আর হচ্ছে দুধ গরম করতেছে। আর এখানে আমি মশলা বেটে নিচ্ছি, কারণ আজকে খাসির মাংস রান্না করবে। আব্বা খাসির মাংস নিয়ে আসছে বাজার থেকে। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর হচ্ছে আদা, তারপর রসুন এগুলো আমি বেটে নিলাম। আর আজকে হচ্ছে পিঠা বানাবে আম্মা। আম্মা আজকে কলার পিঠা বানাবে, সেজন্য কলা সিদ্ধ করে নিয়েছে। কলা সিদ্ধ করে তারপর চালনি দিয়ে চেলে নিচ্ছে। আপনারা এই কলার পিঠা কেউ খেয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন, খেতে অনেক মজা। তো আজকে কলার পিঠা বানাবে। এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে আম্মা, ভাতও হয়ে আসছে প্রায়। আর আমি খাসির মাংস রান্না করব, সেজন্য মশলা টশলা সব বেটে নিতেছি। আর এখানে এই বক্সটার মধ্যে মশলা রেখে দিয়েছে, অনেক দিন আগে এনেছিলাম এই বক্সটা, আম্মা তেমন ইউজ করেনি। তো এখন হচ্ছে মশলা সব কিছু ধুয়ে এই বক্সের ভিতরে রেখে দেয়, দেখতে অনেক ভালোই লাগে। তো আমি এখন মশলাগুলো বেটে নিব। আদা রসুন পেঁয়াজ তো বাটা হয়ে গেছে, এখন আমি এলাচগুলো বেটে নিব।
কি নিয়েছাও? নিয়েছিলাম। হ্যাঁ বকো, আহো আহ আহো। বা কি নিয়েছাও? বা
দেখতেই পারলেন আপনারা, আমার সোনা পাপা দোকানে গিয়েছিল, অনেক কিছু খাওয়ার জন্য নিয়ে আসছে, সেগুলো আমাকে দেখাচ্ছিল। তো এদিকে আমি মশলা সবগুলো বেটে নিয়েছি। আর এখানে এখন মাংসটা ভালো করে মাখিয়ে নিব। পেঁয়াজ দিয়ে দিয়েছি আর সবগুলো মশলা দিয়ে। তারপর এখন আমি সরিষার তেল দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে নিব। আমরা সরিষার তেল দিয়ে রান্না বান্না করি, আমরা সয়াবিন তেল দিয়ে তরকারি রান্না করি না। পোলাও তারপর পিঠা বানালে তখন আমরা সয়াবিন তেল ইউজ করি। দেখতেই পারতেছেন আমার মাংস মাখানো হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে দিব, প্যাকেটের মশলা। প্যাকেটের মশলাগুলো দিলে খাসির মাংস যে একটা গন্ধ আসে, সেই গন্ধটা আর আসে না, খেতে অনেক মজা লাগে। এই তো আমি এখন রান্নাটা বসিয়ে দিব।
মাংস রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না হতে হতে আমি এদিকে চাল গুঁড়া করে নিচ্ছি। একটু আগে আপনাদেরকে দেখালাম আম্মা কলা সিদ্ধ করে কলা চেলে নিচ্ছে। তো কলা দিয়ে আজকে পিঠা বানানো হবে। আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন, তাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ তো দেখতেই পারছেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চালগুলো গুঁড়া করে নিলাম আর ভাতও হয়ে গেছে আমাদের। আর এখানে খাসির মাংস রান্না প্রায় শেষের দিকে। আমি কুকারে বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। তারপর পাঁচটা সিটি দেওয়ার পর আমি কুকার থেকে নামিয়ে নিয়েছি মাংস। এই তো এখন কড়াইতে দিয়ে দিয়েছি জাল হওয়ার জন্য। একটুখানি পর আমার মাংস রান্না হয়ে যাবে। এই তো দেখতেই পারছেন আমার মাংস রান্না হয়ে গেছে। আমি এখন চুলা অফ করে দিয়েছি। দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। এই তো আমাদের রান্না বান্না শেষে আমরা এখন পিঠা বানাতে বসেছি। এসে দেখলাম আম্মা পিঠা অর্ধেকটা বানিয়ে ফেলেছে, আমি একটুখানি বানিয়ে নিতেছি ভিডিও করার জন্য। এই পিঠাগুলো রান্না হবে দুধ দিয়ে কলা দিয়ে রান্না করা হবে পায়েসের মতন করে। তো আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।